আমি বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক। আমি ঢাকা বিভাগের দায়িত্বে আছি। ঢাকা বিভাগের যে সাতটা জেলা, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকা জেলা, মুন্সিগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর এবং দুইটা মহানগর, গাজীপুর মহানগর এবং নারায়ণগঞ্জ মহানগর, এই নয়টা এলাকার সাংগঠনিক দিকটা নিয়ে আমি কাজ করি। আমার দল আমাকে দায়িত্ব দিয়েছে। আমরা বাংলাদেশে পাঁচই আগস্টের পরে নতুন একটা রাজনৈতিক পরিবেশের ভিতরে ঢুকেছি, নতুন একটি অবস্থার সৃষ্টি হয়েছে বাংলাদেশে। গত ষোলো সতেরো বছর যে জুলুম নির্যাতন গিয়েছে আমাদের উপর, বাংলাদেশের মানুষের উপর, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপর, এই অত্যাচার, এই জুলুম, এই নির্যাতন কেন করা হয়েছে? করা হয়েছে ক্ষমতায় থাকার জন্য। শুধুই ক্ষমতায় থাকার জন্য মানুষের নামে মিথ্যা মামলা দেয়া হয়েছে, মানুষকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, ক্রসফায়ার দিয়ে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, আয়না ঘর বানিয়েছে, ধারাবাহিক অত্যাচার। এই ক্ষমতায় থাকার জন্য কি করতে হয়েছে? মানুষের ভোটের অধিকার হরণ করতে হয়েছে। ক্ষমতায় থাকার জন্য মানুষের কথা বলার অধিকার হরণ করতে হয়েছে। ক্ষমতায় থাকার জন্য মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করতে হয়েছে। দেখেন, শেখ হাসিনা, শেখ হাসিনাকে আমরা কি বলি? স্বৈরাচার। শেখ হাসিনা যদি পাঁচ বছর পর পর নির্বাচন দিয়ে দিত, একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ একটা নির্বাচন দিয়ে দিত প্রতি পাঁচ বছর পরে পরে, তাহলে কি হইতো? শেখ হাসিনাকে ভালো না লাগলে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে তাকে পাল্টায় দিত, অন্য কাউকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়ে দিত। আমরা শেখ হাসিনাকে স্বৈরাচার বলার সুযোগ পাইতাম না। অর্থাৎ মানুষের ভোটের অধিকার হরণ করেই শেখ হাসিনা স্বৈরাচার হয়েছে। আর এই ভোটের অধিকার হরণ করে হরণ করার জন্যে মানুষের সকল অধিকার হরণ করতে হয়েছে, গুলি করে করে মানুষকে হত্যা করা হয়েছে। আজকে আমি বিএনপি করি, আমাদের নেত্রী বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সারাটা জীবন মানুষের এই ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছে বাংলাদেশে। হুসেইন মোহাম্মদ এরশাদের কথা আপনাদের মনে আছে? হুসেইন মোহাম্মদ এরশাদ আরেকজন স্বৈরাচার ছিল। এরশাদ নয় বছর ক্ষমতায় ছিল। বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষ করেন নাই স্বৈরাচারের সঙ্গে, সংগ্রাম করে নব্বইয়ের অভ্যুত্থানে এরশাদের পতন ঘটিয়ে নির্বাচন করে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। মানুষের ভোটের অধিকারের জন্যে সংগ্রাম করতে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে নিক্ষিপ্ত হয়েছে, জেল জুলুম মাথায় নিয়েছে, বিনা চিকিৎসায় মৃত্যুর সঙ্গে যুদ্ধ করেছে, কিন্তু আপোষ করে নাই মানুষের অধিকারের সঙ্গে। আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশান্তরিত হয়েছেন। দেশান্তরিত হয়েও বাংলাদেশে জনগণকে বারবার ঐক্যবদ্ধ করেছেন, বারবার আন্দোলিত করেছেন, মানুষকে সচেতন করেছেন। মানুষকে সচেতন করা একজন নেতার অন্যতম কাজ। মানুষকে উনি সচেতন করেছেন, জাগ্রত করেছেন, ঐক্যবদ্ধ করে রাজপথে রেখেছেন মানুষের ভোটের অধিকারের জন্য, স্বৈরাচার সরকারের প্রতিবাদ করার জন্য। আমরা সেই ধারাবাহিকতা আমরা বজায় রেখেছি, আন্দোলন সংগ্রাম করেছি। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে রাজনৈতিক দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে, ছাত্র জনতার সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই আন্দোলন সংগ্রামে শেখ হাসিনার পতন হয়েছে। রক্তে রঞ্জিত করেছে রাজপথ, মানুষকে পাখির মতো গুলি করে করে হত্যা করেছে, কিন্তু দমন করতে পারে নাই। জাগ্রত হয়ে গিয়েছিল সারা দেশ। আমরা নতুন একটি অবস্থার ভিতরে এসেছি। আমাদের আগামীতে বাংলাদেশটা কেমন হবে, আমরা কেমন বাংলাদেশ চাই, কেমন বাংলাদেশ আমরা চিন্তা করি আগামীতে। আমাদের দল, আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশটি দফা দিয়েছেন। একত্রিশটি দফা দিয়েছেন সংস্কারের জন্য।
আগামীতে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনায় আসে তাহলে বিএনপি এই সংস্কারগুলো করবে। একটি সুষ্ঠু সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কায়েমের জন্য, মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য একত্রিশটি দফা দিয়েছেন। সেই একত্রিশ দফাকে সামনে নিয়ে আমরা কাজ করছি। এই একত্রিশ দফার মধ্যে অনেক দফা আছে, অনেক বিষয় বলা আছে। একটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। দেখেন, একজন মানুষ যখন দীর্ঘদিন ক্ষমতায় থাকে, দীর্ঘদিন একটা দায়িত্বে থাকে, তখন তার ভিতরে একটা দানবীয় মনোভাব সৃষ্টি হয়, একটি দানবীয় মনোভাব সৃষ্টি হয়। এই মনোভাব থেকে সে দানবে পরিণত হয়, নিজেকে স্বৈরাচারে রূপান্তরিত করে ক্ষমতা ধরে রাখার জন্যে। এই কারণে এই একত্রিশ দফার মধ্যে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আগামীতে আমরা যে সংস্কার চাই, বিএনপি যে সংস্কার চায়, একজন ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। অর্থাৎ বাংলাদেশে যাতে আর কোনোদিন কোনো স্বৈরাচার সরকার প্রতিষ্ঠিত হতে না পারে। আজকে বক্তব্য আপনারা ধর্মীয় বক্তব্য শুনবেন, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। এইখানে বিএনপির যারা নেতাকর্মীরা আছেন, আমি তৃণমূল থেকে উপজেলা পর্যন্ত সকল পর্যায়ের মূল দল বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সমর্থক যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, একটা বিষয়ে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আওয়ামী লীগ যা করে গেছে বিএনপি তা করবে না। কোনো সামাজিক অপকর্মের সঙ্গে যদি কেউ লিপ্ত হন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি বেনজীর আহমেদ টিটো আপনার সেই অপকর্মের দায়িত্ব নিব না, আমাদের দলও নিবে না। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আইন আছে, প্রশাসন আছে। কোনো অপকর্মের সঙ্গে যদি আমাদের কোনো নেতাকর্মী যুক্ত হন, সেই ব্যাপারে প্রশাসনিক যে ব্যবস্থা সেটা হবে, এই দায়িত্ব দল নেবে না। আপনারা এই ব্যাপারে অত্যন্ত সচেতন থাকবেন। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অত্যন্ত সচেতন। কেউ দলের নাম ব্যবহার করে, কেউ আমার নাম ব্যবহার করে কোথাও কোনো অপকর্ম করার চেষ্টা করবেন না। যদি জানতে পারি তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, তাকে কিন্তু আমরা প্রশ্রয় দিব না এবং আমরা সেই দায় দায়িত্ব নিব না। কাজেই আসুন আমরা সবাই।